মাদারীপুর তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী হিসেবে ডক্টর কাজী আবুল বাশারকে মাদারীপুর তিন নির্বাচনী এলাকায় মনোনয়ন দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছে মাদারীপুর তিন আসনের নির্বাচনী এলাকার বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় জনগণ। শনিবার দুপুরে বীর মুক্তিযোদ্ধা ও সর্বস্তরের জনগণের ব্যানারে সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন পরিষদ চত্বরে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তবে সংবাদ সম্মেলনের ব্যাপারে কিছুই জানেন না মাদারীপুর জেলা আমির মোখলেসুর রহমান। মাদারীপুর তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এখন যদি অন্য কেউ মনোনয়ন দাবি করেন, এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে পারব না। এটা কেন্দ্রীয় বিষয়, তাই কেন্দ্রীয় নেতারা এ বিষয়টি দেখবেন। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, আমাদের মাদারীপুরের কৃতি সন্তান ডক্টর কাজী আবুল বাশার একজন সৎ মানুষ। আপনারা জানেন কাজী আবুল বাশার তিনি দীর্ঘদিন মাদারীপুর জেলা জামায়াতের নায়েবে আমির হিসেবে সাহসিকতার এবং সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন এবং এরপর শেখ হাসিনার সরকারের জুলুমের শিকার হয়ে বারবার কারাবরণ করতে করতে যখন তাকে হত্যা করার সিদ্ধান্ত হয়, তখন তিনি নিজ জন্মস্থান ত্যাগ করে ঢাকায় স্থানান্তরিত হন। বর্তমানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এর কর্মসংস্থান বিভাগের কেন্দ্রীয় সম্পাদক এবং বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা বলতে চাই, বিগত সময়ে আন্দোলন সংগ্রামে যাদের সক্রিয় ভূমিকা ছিল সেই ত্যাগী নেতাদের যেন মূল্যায়ন করা হয়। এর জন্যই আমরা চাই মাদারীপুর তিন আসনে জামায়াত ইসলামীর পক্ষ থেকে কাজী আবুল বাশারকে যেন নমিনেশন দেওয়া হয়। আমরা জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের আজকের সংবাদ সম্মেলন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ড মেম্বার মিন্টু কাজী, দুই নং ওয়ার্ড মেম্বার আব্দুল হক সর্দার, চার নং ওয়ার্ড মেম্বার হাবিব হাওলাদার, সাত নং ওয়ার্ড মেম্বার ইয়াকুব মুন্সি, পাঁচ নং ওয়ার্ড মেম্বার শাহাবুদ্দিন সর্দার, ছয় নং ওয়ার্ড মেম্বার মাসুদ খান, আট নং ওয়ার্ড সাগর ব্যাপারী ও মোস্তফাপুর ইউনিয়ন পরিষদের এক, দুই ও তিন ওয়ার্ডের মহিলা মেম্বার লাকি আক্তার, তিন, চার ও পাঁচ নং ওয়ার্ডের মহিলা মেম্বার হাসিয়া বেগম, সাত, আট, নয় নম্বর ওয়ার্ডের সোনিয়া আক্তার, সাধারণ জনগণের পক্ষে সাখাওয়াত হোসেন মিন্টু সহ অনেকে। Arefin Farha, C N Bangla news desk.